সাদা মোহনে লাগলো তোকে কোনো আমি ফোন দিয়েছি আমার ফোন থেকে তোর সালা ফোন ঢুকেছে ইঁদুরের বাচ্চা সালা সুচো

জি আমি ভালো আছি আমাকে তো অনেক অসম্মান করেছো তাই না অনেক অবজস্ত করেছো অনেক লাঞ্ছিত করেছো আর কত বাবা আর তুমি কি জানো না যে হাতে কিছু রইলো না বলে আমি একটা প্রোটাকশন দিচ্ছি সব কিছুই তো তোমার কানে যায় তাহলে তুমি কেন আবার হাতে কিছু রইল বলে একটা প্রোটাশন দিচ্ছ তোমাকে কে নকল করতে বললো এটা বলো কি করে তোমার এই আস্পর্দা হলো বলো আরে বেটা আমি মতি রহমান ভবানীপুরী কে তুই চিনিস আমাকে তোর দাদাগিরি কিন্তু আমি বের করে দেবো তুই জানিস আমি যদি তোর পিছনে লাগি তো ঢাকা কেন বাংলাদেশে কোথাও কিন্তু থাকতে পারবি না বুঝলি আমি কিন্তু দাদা না আমি কিন্তু দাদু মনে রাখিস কিন্তু এই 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 না গুরু চিজি আপনি কি বলছেন শুনুন এখন তো আমাকে উদাহরণ দিয়ে কথা বলতেই হচ্ছে শুনুন উস্তাদ আলাউদ্দিন খান হুম তার কাছে তার শিষ্য গিয়েছে গান শিখতে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে আবার গিয়েছে আবার লাথি আবার গিয়েছে আবার লাথি আবার গিয়েছে আবার লাথি আবার গিয়েছে আবার লাথি লাথি চলছে আর ও যাচ্ছে আমি আপনার সেরাম শিষ্য বুঝতে পেরেছেন আপনি লাথি মেরে আমাকে যতই তাড়াতে চেষ্টা করুন আমি যে যাব না আমার মনের মধ্যে তো ভবানীপুরি বসে আছে সেটা আপনাকে বুঝতে হবে না শুনুন মেরেছ কলসির কারা তাই বলে কি প্রেম দেব না আমি অবশ্যই প্রেম দিয়ে যাব আপনাকে আজীবন জগাই মাধাই পাপি ছিল হরি নামে উদ্ধার আপনি হচ্ছেন আমার কাছে হরি বলো এবার বুঝতে পারেছেন আচ্ছা কি নিয়ে কথা বলছেন ওজিগা হ্যাঁ নাটকের নাম আচ্ছা যে গুরু আপনি এত জ্ঞানী মানুষ আপনার এ ধরনের ভুল কিরাম করে হয় তো হ্যাঁ তো নাটকের নাম আপনার নাটকের নাম হচ্ছে হাতে কিছু রইলো না আর আমারটা হচ্ছে হাতে কিছু রইলো একটা নেগেটিভ আর তো হচ্ছে পজিটিভ কি বললি আবার তুই কি বললি আমি নেগেটিভ আর তুই পজিটিভ হ্যাঁ এই বেটা তুই কি পজিটিভ একবার পুরোটার আমি নেগেটিভ তুই এটা বলতে পারলি এই তো রেগে যাচ্ছেন মানে আপনার নাটকটা হচ্ছে নেগেটিভ আমারটা হচ্ছে পজিটিভ বুঝতে পেরেছেন সেখানেই তো দুটো জিনিস একদম আলাদা হয়ে গেল কে নেগেটিভ আর কে পজিটিভ আমি দেখাচ্ছি তোকে দাঁড়া আর শুনুন আপনি জ্ঞানী মানুষের পর কথা কথা রেগে যান কেন কে যে আপনার লেজে নুড়ো জেলে দেয় আর আপনি দপ করে তারাবাতির মতো জ্বলে ওঠেন কেন বলুন তো কি বললি হ্যাঁ আমার লেজে কেউ তারাবাতির মতো আগুন জ্বেলে দিয়েছে মানে এই বেটা অশুভ বেটা তুই কি বললি কি এটা তুই আবার হ্যাঁ গুরু কেন রাগ করছেন শুনুন আমার কথা শুনুন আপনি জ্ঞানটুকু রেখে গরিমাটুকু ঝেড়ে ফেলুন তাহলেই সব ঠিক হয়ে যাবে কি বললি আবার জ্ঞান গরিমার কথা বললি মানে জ্ঞান গরিমার আর জ্ঞান আমাকে তুই শেখাচ্ছিস আমাকে জ্ঞান জ্ঞান শেখাচ্ছিস হ্যাঁ দাদাগিরি ফলাচ্ছিস আমার সাথে এই শুন তোকে আমি কিন্তু শেষবারের মতো বলে দিচ্ছি আমি যদি শুনি যে হাতে কিছু রইলো এই নামে তুই কোনো প্রোডাকশন বানাস তাহলে মনে রাখিস তুই ঢাকা কেন বাংলাদেশে কোথাও কিন্তু থাকতে পারবি না এই বলে দিলাম আপনি গুরু হয়ে আমাকে যখন এই বিষয়ে রিকোয়েস্ট করছেন আমি এটা কেন করতে যাব কেন করব হ্যাঁ হ্যাঁ এটা মনে রাখিস তুই আরে ওই হলো আপনি রেগে রেগে অনুরোধ করছেন এই তো তো গুরু তো রেগে রেগেই অনুরোধ করবে আচ্ছা শুনুন এখন গুরু মাথাটা ঠান্ডা করে একটা গান শুনুন আগুন জহলে রে নিবানের মানুষ আছে মাহানুষ নীলের বেলা নাই মনে আগুন উ জলের আগুন জলে রে

আছে মাহানুস মিলের নাই আগুন জলে